আসসালামু আলাইকুম। আজকে আমি গণিত বইয়ের চতুর্থ শ্রেণীর ১০২ নম্বর পৃষ্ঠার ৮ অধ্যায়ের অঙ্কের সমস্যার সমাধান করে দেখাবো। তো ৬ নম্বরের উত্তর দেখাবো। তো ৬ নম্বর আছে, সবুজের বাড়ি বিদ্যালয় থেকে এত কিলোমিটার পশ্চিম অবস্থিত, মিতুর বাড়ি বিদ্যালয় থেকে এত কিলোমিটার পূর্বে অবস্থিত। তাই যে দেখো একটা বিদ্যালয় দেওয়া আছে আর মিতুর বাড়ি এই সাইডে, আর এই সাইডে সবুজের বাড়ি দেওয়া আছে। তো এই জায়গায় দূরত্ব কতটুকু ওইটাও দেওয়া আছে। তো প্রথমে আছে ১ নম্বরে, সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব কত কিমি। তো সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ি কতটুকু দূরে দেখো একটা বিদ্যালয়ের মাঝখানে। তো আমরা উত্তরটা করে দেখি। ৬ নম্বরের ১, সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব। তো আমরা নিচে লিখি, তো দুইটা ইন লিখব, ৮ ভাগের ৩, ১২ ভাগের ৫ যোগ করব। আমরা দুইটা লসাগু করব, দেখি ২ দিয়ে দিলে ৪, ৬, ২ দিয়ে ২, ৩, 3 3 2 6, 6 6 2 12, 12 করে 2 24। তো আমরা লসাগু পেলাম 24। তা 8-এর 24-এর মধ্যে ভাগ দিলে পাবো 3 8 24, তাহলে 3 পাবো। 3-এর সাথে 3 গুণ হলে তাহলে 3 3 9, তাহলে যোগ 12-র নামটা 12 দিয়ে আমরা ভাগ দিব আর নামটা বলবা, তাহলে এভাবে সহজ হয় বেশি। 12কে 12, 12 দুগুণে 24 দুবার গেল, তাহলে এই 2-এর সাথে এই 5-এর গুণ হবে, তা 5 ও 5 দুগুণে 10। তাহলে আমরা দুইটা যোগ করলে পাবো 19 আর নিচে 24, তাহলে 24 ভাগের 19 কিমি। তা আমরা দূরত্ব পেয়ে গেলাম। তো ২ নম্বরে আছে, বিদ্যালয় থেকে কার বাড়ির নিকটবর্তী? সবুজ ও মিতুর বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্বের পার্থক্য কত? তাহলে ২ নাম্বার আমরা দেখি। তো আমরা লিখব সবুজের বাড়ির দূরত্ব 3 ভাগের 8 কিমি, মিতুর বাড়ির দূরত্ব 5 ভাগে 12 ভাগের 5 কিমি।
তো এখন লিখব সবুজ ও মিতুর বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্বের পার্থক্য। তো 5 ভাগের 12 ভাগের 5 বিয়োগ 3 8 কিমি। আমরা জানি দুইটা লসাগু 24, তাহলে লিখবো 24। 12 দিয়ে 24 মধ্যে ভাগ দিলে পাবো 2, 2-এর সাথে 5 গুণ দিলে হবে 10, 8-এর মধ্যে 8 12 24-এর মধ্যে ভাগ দিলে পাবো 3, 3 তিরিকা 9 কিমি। তাহলে 9 থেকে 10 থেকে 9 গেলে থাকবে 1, 24 কিমি। তাহলে আমরা উত্তর পেয়ে গেলাম 24 ভাগের 1। তাহলে আমরা 7 নম্বর উত্তর সমস্যার সমাধান করে দেখাই। একজন কৃষক তার সবজি খেতে বা 2 ভাগের 1 অংশে বেগুন, 4 ভাগের 1 অংশে বাঁধাকপি এবং 5 ভাগের 1 অংশে ফুল চাষ করেন। দেখো একটা জমি দেওয়া আছে, জমির এক সাইডে বেগুন, এক সাইডে বাঁধাকপি, আর হলো যে এক সাইডে ফুল, আর এই কিছু জায়গা ফাঁকাও আছে দেখা যায়। তাহলে দেখো তো আমরা কি বলি দেখি। 1 নম্বর আছে কৃষক তার ক্ষেতের মোট কত অংশ চাষ করেছে। তো কৃষক কতটুকু চাষ করেছে তা বের করতে বলছে। তো আমরা অঙ্কে যাই। কৃষক মোট চাষ করেন 2 যোগ 1 4 যোগ 5। তা আমরা সবগুলো লসাগু বের করে নেই। 2 দিয়ে 1, 2 2 দুগুণে 4, 5-এর সাথে জানা তো আর জানা, তাহলে 5 5 2 10, 10 10 দুগুণে 20, তাহলে আমরা লসাগু পাই 20। তাহলে দুইয়ের ভাগ দিলে 20-এর মধ্যে পাবো 10, 10-এর সাথে 1 গুণ দিলে দশকে 10ই হবে। 4কে ভাগ দিলে পাবো 5, তাহলে 1-এর সাথে গুণ দিলে 5ই হবে। 5-এর 20-এর মধ্যে ভাগ দিলে পাবো 4, তাহলে 4 অক্ষে 4ই হবে। তাহলে আমরা 3টা যোগ করলে পাই 19। তাহলে এটাই উত্তর। তাহলে কৃষক মোট চাষ করেন 20 ভাগের 19 অংশ। তাহলে 2 নাম্বার আছে কৃষকের সবজি ক্ষেতের কত অংশ খালি আছে, কত অংশ খালি আছে তা আমরা এখন বের করব।
তাহলে আমরা দড়ি সম্পূর্ণ ক্ষেত এক অংশ, অতএব খালি অংশ রইল। আমরা যে উত্তর পেয়েছি একের তা লিখব। তা আমরা জানি এই জায়গায় মনে মনে এক আস্তা একের সাথে 20-এর লসাগু 20ই হবে। তা আমরা একসাথে 20 ভাগ দিলে 20ই পাবো। তো উপরে এক ধরবো এটারে, তা 20 অক্ষে 20, তো 20-এর নামটা 20-এর মধ্যে 20 ভাগ দিলে একবার পাবো। তো একের সাথে 19, 19 অক্ষে 19, তা আমরা 20 লিখি, তো 20 থেকে 19 গেলে থাকে 1। তা আমরা তো কৃষক 20 ভাগের এক অংশ খালি রয়েছে জমির। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আর ভালো লাগলে কমেন্টস করবে। সবাইকে ধন্যবাদ।